শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, লাস্ট ব্লগটা দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে, আবার অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছো যে আমি ড্রেসগুলো কোথা থেকে কিনেছি। তো তোমাদের যদি ড্রেসগুলো লাগে আমাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের সবার কমেন্ট কিন্তু আমি দেখি, রিপ্লাই করি। তাই জন্য বলছি কোনো চিন্তা নেই। গোপালদের যদি ওরকম সেম ড্রেস তোমরা চাও আমাকে একবার বলো, আমি ঠিক তোমাদের বলে দেবো কীভাবে কি তোমরা কিনবে না কিনবে সব জানিয়ে দেবো। আর বন্ধুরা, আজকে যেটা দেখাবো বলে বসেছি, সবার আগে বলে দিই, আমার বন্ধু পুরঞ্জিত, তার নাম তো তোমরা জানোই। তো বন্ধু গেছিলো ত্র্যম্বকেশ্বর মন্দিরে, সেটা হচ্ছে বাইরে, তো মহারাষ্ট্রের দিকে। তো সেই মন্দিরে গেছিলো, শিব ঠাকুরের মন্দিরে ওটা। আর সেখানে গিয়ে ও মানে ওখানে না তোমার এখানে বাঙালিয়ানা যে বাসনপত্র সেগুলো ওখানে পাওয়া যায় না। সেখানে সব মানে হিন্দুস্তানি লোকেরা থাকে, বিহারি লোকেরা থাকে। তো যেহেতু ওখানে কালচারটা ওরকম, তোমরা দেখবে তোমরা বাংলা বাংলাতে আসবে, মানে আমাদের এইখানটায় যখন থাকবে তোমরা একরকম মূর্তি পাবে, একরকম ধাঁচের বাসনপত্র পাবে, কিন্তু বাইরে গেলে তোমরা অন্যরকম তাদের মতন জিনিসপত্র পাবে, তাদের মতন বাসনপত্র মূর্তি সব পাবে। তো সেখান থেকেই ও আর কি কিনে এনেছে আমার গোপাল সোনাদের জন্য একটা জিনিস। ও আমাকে ওখান থেকে ভিডিও কল করেছিল, আমি বলেছিলাম তুই এটা আমার গোপালের জন্য কেন, তারপর আমি, কারণ এইটা কি বলতো এখানে পাওয়া যায় না, আর এটা এত সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি আমি ভিডিওতে। আমি তাই বললাম তুই কেন, তুই তারপর নিয়ে আসিস, আমি তোকে টাকা দিয়ে দেবো, কারণ আমি এটা খুঁজছিলাম অনেক দিন ধরে। এবার আমার কাছে রয়েছে অলরেডি এই একই জিনিস, কিন্তু এরকম নেই আমাদের কাছে, এরকম নর্মাল যে আমাদের এখানে যেমন হয় সেটা। তো চলো বলেই দিই, ও এনেছে একটা পঞ্চপ্রদীপ। পঞ্চপ্রদীপ তো তোমরা জানোই আমাদের এখানে কেমন হয়, সেই দেখবে এরকম পাঁচটা মাথা থাকে আর মাঝখানে একটা গোল থাকে কর্পূরের জন্য, আর একটা কাঠের ডান্ডি থাকে স্ট্যান্ডটা। আর ওখানে পুরো অন্যরকম, খুবই সুন্দর জিনিসটা। আর চলো এবার দেখাই। আর তার সাথে আমি, ও এনেছে এগুলো সব, ও ফিরেছে, আজ হলো শনিবার আমি ভিডিওটা করছি, আর ও এসেছিলো শুক্রবার দিনকে। তো শুক্রবার দিনকে ও কিন্তু পৌঁছে গেছিলো আমাদের এখানে, আর হচ্ছে গিয়ে কলকাতায় পৌঁছে গেছে। আর শনিবার দিন মানে আজকে আমি কলেজ করে গিয়ে তারপর আমি ওর কাছ থেকে জিনিসগুলো এনেছি শিয়ালদা স্টেশন থেকে। আর কি বলবো, তো এবার দেখাচ্ছি। আর শিয়ালদা স্টেশনে যখন গেছি গোপাল সোনাদের, তো ওখানে তোমরা জানোই মার্কেট আছে শিয়ালদা স্টেশন থেকে নেমে। তো ওখান থেকে আমি গোপাল সোনাদের জন্য দুটো জিনিস কিনেছি। আমার সবার জন্য তো কেনা হয়নি, কারণ টাকা আমি সেরকম নিয়ে যাইনি বলে আর কি। বেশি টাকা নিয়ে গেলে হয়তো কিনতে পারতাম, কিন্তু যেহেতু এই সবে মাত্র এতগুলো ড্রেস আসলো, আর এখন সেরকম আর খরচা করবো না, কারণ সামনে বড় গোপাল সোনার জন্মদিন রয়েছে। এবার চলো দেখিয়ে দিই কি কি। তো বন্ধুরা দেখো, এই যে পুরঞ্জিত এসছে আর হাতে নিয়ে এসছে গোপালের জন্য। এর মধ্যে কি কি আছে তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো, এক ঝলক দেখিয়ে দিই। রয়েছে পঞ্চপ্রদীপটা, আর রয়েছে এখানে গয়না গোপালের। তো এগুলো সব আমি বাড়ি গিয়ে দেখিয়ে দেবো। তো বন্ধুরা সবার ফার্স্টে চলো তোমাদেরকে দেখাই যে আমি শিয়ালদা স্টেশন থেকে কি কি কিনেছি। এই যে এই একটা প্যাকেট আর এই একটা প্যাকেট, তো এইগুলো কিনেছি। দেখো এটা আমার একদম ছোট্ট যে গোপাল সোনা, তার জন্য এটা কিনেছি, দেখতেই পাচ্ছ। পাগড়ি কিনে এনেছি।
দাঁড়াও প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে পাগড়িগুলো আমার এত সুন্দর লেগেছে, আর অত মানে আমার একদম ছোটো গোপাল সোনাকে তো তোমরা দেখেছো জিরো সাইজের গোপাল, তো ওর জন্য তো এরকম পাগড়ি পাওয়া যায় না। আর আমাদের এখানে কি বলতো, বাড়ির ধারে কাছে আমি এরকম পাগড়ি পাইও না, নর্মাল পাগড়ি পাই, অতটাও ভাল লাগে না। আর দেখো কাজগুলো দেখো, জাস্ট অপূর্ব। এখানে দেখো কি সুন্দর ময়ূরের পালক করে এটা আটকানো, এখানে ফুলের কিছু কুড়ি মতন লাগানো, এখানে একটা ফুল লাগানো, স্টোনগুলো দেওয়া। কত ছোট দেখতে পেয়েছো, মানে আমার এরকম কেড়ে আঙ্গুলের সাইজের দেখো। তো এই পাগড়িটা কিনেছি আমার ছোট গোপাল সোনার জন্য, এটা রাখছি। এটা আমি দুটো কালারের কিনেছি। সবার তো ফার্স্টে আমার কাচের যে বাক্সটা ওখান থেকে আমার এটা চোখে পড়েছিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এটা দেখো মানে কালারটা এত সুন্দর, এত মিষ্টি কালারটা দেখো, সবুজ কালারটা। সবুজ কালারটা দেখেই আমার আগে, এটা কিন্তু পুরো মানে ডিপ সবুজ, যেটা প্যারট গ্রিন টাইপের কালারটা, লাইট গ্রিন। আর সবুজ কালারটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, খালি চোখে সবুজটা বেশি সুন্দর লাগছে, সবুজটা বেশি ফুটেছে আর কি। সেম এইটাতেও দেখো এরকম স্টোনের কাজ করা আছে, এখানে ইয়েলো কালারের ফুল কন্ট্রাস্টে দেওয়া রয়েছে, এখানে রেড কালারের ফুলের কুড়িগুলো দেওয়া রয়েছে, কি সুন্দর দেখো। দুটো কিন্তু সেমই সাইজ। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কোনটা বেশি সুন্দর লাগছে। আমার কিন্তু সবুজটা বেশি সুন্দর লাগছে, সবুজটা মনস্টার বেশি ফুটেছে সবুজটা। তো এটা হয়ে গেল। এবার চলো তোমাদেরকে দেখাই আমার বন্ধু কি কি এনেছে। সবার ফার্স্টে দাঁড়াও, এই যে এই প্লাস্টিকে করেও এনেছিল, দেখতেই পাচ্ছ তোমরা এক ঝলক। এই যে এই পঞ্চপ্রদীপটা বেশ ভালোই ভারী আছে পঞ্চপ্রদীপটা। আর দেখো পুরো ইউনিক স্টাইলের, যেমন ইসকন, ইসকন মন্দিরে তোমরা যদি কখনো গিয়েছো, মায়াপুর হোক বা যেখানে হোক, ওরা বা বড় বড় মন্দির দেখবে বা বাইরে দেখবে সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো, ওখানে সব দেখবে এইরকম ধরনের পঞ্চপ্রদীপ ওরা ইউজ করে থাকে। তো এই পঞ্চপ্রদীপটাও এনেছে। ভেতরে দেখো এখানটা মাঝখানে ময়ূর করা রয়েছে, ময়ূরের একটা ডিজাইন। ও আবার এটাকে দেখো কিনে এনেছিল। আর দাম দামটা আমি সব তোমাদেরকে এটা বলে দিচ্ছি। আর এটা দেখো পুরো যেহেতু এক ঢালার মধ্যে, তাই আমার মাজতেও সুবিধা হবে আর কি, অসুবিধা হবে না। একটু পিতাম্বরী দিয়ে ওপরটা ঘষলেই হয়ে যাবে, সেরমভাবে বেশি ঘষতে লাগবে না পঞ্চপ্রদীপটা। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে পঞ্চপ্রদীপ কিনবো কিনবো। এর আগে আমার একটা পঞ্চপ্রদীপ রয়েছে, তোমরা দেখবে যে মহিলাদের একটা মুখ পরীর মতন একটা থাকে না পঞ্চপ্রদীপ, যে একটা পরী দাঁড়িয়ে আছে আর হাতে অনেক পাঁচটা প্রদীপের ইসে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই প্রদীপটা আমার রয়েছে নতুনই। আমার আসলে কি বলতো, পঞ্চপ্রদীপটা সবসময় ইউজ হয় না, অকেশনালি পঞ্চপ্রদীপ দেখবে ইউজ হয়ে থাকে। তো সেটা ইউজ করছি, কিন্তু একটা তা একটা ইচ্ছা ছিল যে গোপালদের জন্য একটা বড় ভালো পঞ্চপ্রদীপ যদি পেতাম। তো ভেবেছিলাম কিনবো, কিন্তু মানে হুট করে যে কেনা হয়ে গেল আর কি। আর দেখো মানে এটা কিন্তু আর এখানকার প্রদীপ না, এটা বাইরে থেকে এসছে, মানে এতটা দূর থেকে আর কি গোপাল সোনাদের জন্য প্রদীপ চলে আসলো। আসলে ওরা যখন যা চাইবে, কোথা থেকে কি আনাবে, কি ওদের জিনিস ব্যবহার করবে, কি ড্রেস পরবে, সেটা ওরাই জানে আর কি। আমরা সাধারণ মানুষ তো আর বলতে পারবো না, তো সেই কারণে। দাঁড়াও, এই যে দেখো প্রদীপটা। আর এখানে দেখো দামটা লেখাই রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এই যে বারোশো টাকা। প্রথমে আমারও মনে হচ্ছিলো যে এত ছোটো প্রদীপ বারোশো টাকা, কিন্তু দেখো ভালো ভারী রয়েছে প্রদীপটা, আর পুরো ইউনিক স্টাইলের, দেখেছো? জাস্ট একবার দেখো প্রদীপটা, দেখ আর কতটা চওড়া তোমরা দেখেই বুঝতে পারছো। এটা কিন্তু পাতলা না, নিচে দেখো এরকম তিনটে স্ট্যান্ড মতন করা রয়েছে যাতে মেঝে মেঝের থেকে একটু উঁচুতে থাকে। দেখো কত সুন্দর লাগছে। আর ওদের দেখো আমাদের এখানে পিতলটা না মানে একটু কাঁসা মেশানো থাকে বেশি, আর ওদের ওখানটা দেখো পুরো পিওর পিতল। ওই কারণে দেখো মানে গ্লেজটা কম কিন্তু জিনিসটার, নতুনই জিনিস কিন্তু গ্লেজটা কম, কারণ ওদের ওখানে পিতলটাই আলাদা। তোমরা পিতলের কালার দেখে হয়তো বুঝতে পারছো, পুরো পিতলটাই দেখো আলাদা কিন্তু। দেখো এরকম কর্পূরদানি ছিল, এরকম চামচ টাইপের কর্পূরদানি ছিল। এবার যেহেতু জিনিসের দাম ওখানে অনেকটা বেশি, সেই কারণে আর কি আর সম্ভব হয়নি নেওয়ার। যাই হোক পরে আবার ঠিক নেওয়া হবে। এখন গোপাল সোনাদের হয়তো চাই যে ওরা পঞ্চপ্রদীপ দরকার ওদের জন্য, তো তাই পঞ্চপ্রদীপটা এসছে। দেখো এখানে এখানে হচ্ছে গিয়ে পাঁচটা জায়গা রয়েছে এখানে প্রদীপ দেওয়ার। আরেকটা ছিল এখানে মাঝখানে পঞ্চপ্রদীপের জায়গা, আর দুপাশে কর্পূরের জায়গা। তো সেটা থেকে আমার এটাই ভালো লাগলো। আর এটা কিন্তু পুরঞ্জিতের মা মানে আন্টি হচ্ছে গিয়ে বার্গেনিং করে ওখান থেকে আমার জন্য এটা আটশো টাকায় এনে দিয়েছে। প্রথমে কিন্তু এটা বারোশো টাকায় চাইছিল। আর ওখানে না সব যেহেতু বিহারিদের দোকান, ওরা না কমাতে চায় না, তোমরা দেখবে বাঙালিদের বাঙালিদের মধ্যে কি একটু বার্গেনিং স্কিল থাকে তা, আর ওরা কমাতেও চায়, কিন্তু বিহারিদের মধ্যে এটা থাকে না, ওরা যা বলে তাই ফিক্সড রেট। আর ওখানে সবই ফিক্সড রেট, আর বাইরে যেহেতু তাই বারোশো টাকা লেখা ছিল, বারোশো টাকায় চেয়েছিলো, কিন্তু আন্টি বলে কয়ে তারপর এটাকে আটশো টাকায় আনিয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে পঞ্চপ্রদীপটা। আর চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই পুরঞ্জিতে আমার গোপাল সোনাদের জন্য কী কী গিফট এনেছে। ও আমার বড় গোপাল সোনার জন্য দেখো কি এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ও আবার এটা ওখান থেকে বাইরে থেকে ঘুরে এসে ও আবার সময় নিয়ে এটাকে প্যাকিং করেছে। ও কিন্তু চাইলে পুরো দিতে পারতো, কিন্তু মানে আমার ওর এই জিনিসটা খুবই ভালো লাগে যে মানে এই যে দায়িত্ব সহকারে দেখো যে এনেছে, এনে ও আবার এতটা কষ্ট করে আবার শিয়ালদা স্টেশনে এসে তারপর আমাকে আবার দিল। আর দেখো প্যাকিং করেছে কত সুন্দরভাবে। এই যে তোমরা তো এবার দেখে বুঝতেই পারছো কি রয়েছে এর মধ্যে। একটা হোয়াইট কালারের পুরো এখানে মাঝখানে দেখো ক্রিস্টাল পাথর দিয়ে, আর পাশে হচ্ছে গিয়ে হোয়াইট কালারের পুঁথি দিয়ে এই হারটা বড় গোপাল সোনার জন্য কত সুন্দর লাগছে, কতটা চকচকে। দেখো দাঁড়াও এটাকে প্লাস্টিকটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটোই কিন্তু ও আমার গোপাল সোনাকে গিফট করেছে ওর তরফ থেকে। দেখো জাস্ট হারটা কতটা চকচক করছে হারটা। এটা আমি ভাবছি গোপালের একদম মানে গলার একদম গলার সাথে মানে অ্যাটাচ পরাবো চোকার টাইপের। আর দেখো এর সাথে রয়েছে কত সুন্দর সুন্দর দুটো কানের দুল, এই একটা কানের আর তার সাথে এই একটা কানের। তো এই দু এই দুটো কানের দুল দিয়ে এই চোকারটা। আর এবার দেখো আরেকটা প্যাকেট, এগুলো কিন্তু সব ওর নিজের পছন্দ মতন কিনেছে।
আমি কিন্তু জানতামও না যে ও কী কালার কিনছে, কী আনছে আর কী না, সেই বৃত্তান্ত কিছুই জানতাম না। পরে কেনার পরও আমাকে বলেছিল, কিন্তু কেনার আগে আমাকে বলেনি যে ও কী কালার কিনছে। এমনি বলেছিল যে এই হারগুলো পাওয়া যায়। আর এখানে দেখো এইটা দিয়েও কিন্তু আমি এটাকে পরাতে পারবো এই ফুলগুলো দিয়ে, কত সুন্দর দেখো এগুলো। আর এর সাথে দেখো এই হারটা, মানে পুরো অপূর্ব লাগছে পুরোটা একদম দেখতে। দাঁড়াও, এই যে এই হারটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো। আর এটা দেখো মানে পুরো ডিজাইনটাই অন্যভাবে করা, মানে এটা এক মানে এরকম থেকে এসে এইভাবে নিচে হয়ে নামবে পুরো লকেটটা। কত সুন্দর দেখো ব্লু কালারটা, মানে অন্যরকম ব্লু কালার দেখো, না পুরো একদম লাইট ব্লু না একদম ডিপ ব্লু। এটা দিয়ে কানের দুল আর এটা দিয়ে এটার কানের দুল। আমি ভাবছি কি মাঝে মাঝে এইভাবে আমি পরাতে পারবো। দেখো কত সুন্দর লাগছে। এই ওপরে এইটা দেবো আর নিচে এইটা। তো আমার কিন্তু বড় গোপাল সোনার এই গয়নাগুলো ছিল না, এই প্রথম ওর মানে থ্রুতে আর কি এই গয়নাগুলো পরতে পারবে। এর আগে এমনি গোল্ড প্লেটের জুয়েলারি এইসব পরিয়েছে, কিন্তু এগুলো কখনোই কিনিনি। ভাবতাম যে কিনবো দোকান থেকে, কিন্তু ভাবতাম যে হবে কি হবে না। তো এই হলো সব আর কি কেনাকাটা, সব গিফট পাওয়া পাওয়ি আমার গোপালদের। এখন সরস্বতী পূজা আসতে পারলো না, কিচ্ছু আসতে পারলো না, তার আগেই দেখো এত কিছু জিনিসপত্র হচ্ছে, ড্রেস হলো, সব হলো। তো বন্ধুরা তোমরা তো দেখলেই কি কি পেয়েছে আমার গোপাল সোনারা। প্রদীপটার কথা তো কিচ্ছু বলার নেই, আমি এর জন্য ওর কাছে সত্যি কৃতজ্ঞ, কারণ মানে এটা মানে আমার স্বপ্নের মধ্যেই ছিল বলতে পারো আর কি, যে কিনবো এই টাইপের, কিন্তু এই টাইপের যে একেবারে আসবে তাও আবার বাইরে থেকে, এমন না যে আমাদের এখান থেকে বা অনলাইন থেকে কিনেছি, একেবারে বাইরে থেকে যে এরকম পঞ্চপ্রদীপ আসতে পারে আমার গোপালদের জন্য, আমার সত্যি খুব ভালো লাগছে। ভাবছি পুষ্প অভিষেকের দিনকেই এই পঞ্চপ্রদীপটা দিয়ে আমি প্রথম গোপাল সোনাদের আরতি করব। আর এটা আমি ভাবছি অকেশনালি নামাবো, কারণ এটা আমার সত্যি আমার নিজের কাছে একটা শৌখিন জিনিস হয়ে থাকবে, একটা স্মৃতি হিসেবে থাকবে। তো এই আর কি। আর পাগড়িগুলোর কথা তো বললামই, খুবই সুন্দর হয়েছে পাগড়িগুলো, দুটো পাগড়ি খুবই সুন্দর হয়েছে। আমি দেখছি আরও কিনবো পরে, টাকা আজকে ছিল না বলে আমি কিনতে পারলাম না গোপালদের জন্য। বাদ বাকি গোপালদের জন্য পাগড়ি কিনবো, ড্রেস কিনবো, যা কিনবো সবই শেয়ার করে দেবো। আর তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। রাধে রাধে।